দেখুন বন্ধুরা, ওনাদের যে অনলাইনে অর্ডার আছে সেই অর্ডারে কি কোয়ালিটির গাছ যাচ্ছে দেখে নিন। দেখেন দাদা, আপনারা কীরকম কোয়ালিটির গাছ পাঠাচ্ছেন কাস্টমারকে। আমার দর্শক বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন তারা স্বচক্ষে দেখে নিন। দেখুন বন্ধুরা, কডেক্সটা দেখুন, গাছের হেলথটা দেখুন, গাছের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এটা আমি বলতে পারি জোর গলায়। দেখুন, শুধু একটি গাছ আপনাদেরকে দেখাবো না, আর তার সাথে একাধিক গাছও আপনাদেরকে দেখাচ্ছি। ওনারা কি কোয়ালিটির মাল দর্শক বন্ধুদেরকে পরিবেশন করছেন দেখুন।
একটা গাছ দেখলে তো বুঝতে পারবেন যে একটা ইন্ডিভিজুয়াল গাছ দেখাচ্ছি, কিন্তু একটা ইন্ডিভিজুয়াল।
হুম,
তো বন্ধুরা দেখুন, একটা কথা বলি, যদি একটা গাছ যদি দেখায় বলবেন, অনেকে বলতে পারেন যে একটা গাছ যে ভালো গাছটা সব থেকে দেখাচ্ছে। আমি পর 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 গাছ খোলা হচ্ছে দেখুন, দেখুন
প্রতি কটা গাছে কডেক্সটা শুধু দেখুন, লক্ষ্যটা করুন, এবং গাছের হেলথ, গাছের পাতা যেন কথা বলছে।
একদম একদম আমরা এখানে কেমিক্যাল ইউজ করি না, ঠিক আছে। যা তো গাছের প্রত্যেকটা পাতার কালার দেখলে আপনি বুঝতে পারবেন কতটা স্ট্রেংথ দেয় একটা গাছের। দেখুন প্রত্যেক,
দাদা আপনি পাতা গা একটা গাছকে দেখান, একটা গাছ তুলুন ওখান থেকে, যে কোনো একটা গাছ।
হ্যাঁ ওইটাই দেখান,
গাছটা দেখুন বন্ধুরা, পাতাটা দেখুন, পাতার কথা বলছে।
হ্যাঁ পাতাটা দেখুন, পাতার স্ট্রেংথ দেখুন।
এই গাছে যদি কেমিক্যাল মাথা থাক,
একটা কথা বলি, একটা কথা, কেমিক্যাল যদি মারা থাকতো তাহলে দেখুন এইরকম দেখতে পাচ্ছেন, আমি মাছ এরকম করছি, পাতা কিন্তু একদম যেমন কি অ্যাজ it is তেমন হয়ে যাচ্ছে, ঠিক আছে। কেমিক্যাল মাখা থাকলে কিন্তু এই জিনিসটা হবে না, ঠিক আছে।
একদম একদম, হ্যাঁ এই দেখুন যে কটা গাছ যাচ্ছে প্রতি কটা গাছ আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আরও একটা অর্ডার দেখাচ্ছি, এই যে একটা অর্ডার, আরও
দর্শক বন্ধুরা কেন বিশ্বাস করে ওনার থেকে গাছ নেবেন।
দেখুন প্রত্যেকটা গাছের, এবার দেখুন দুই একটা গাছ এদিক ওদিক হতে পারে, কোনোটা আবার খুব ভালো কটেক্স, কোনোটা একটু নর্মাল বা মিডিয়াম, কিন্তু মোটামুটি অন অ্যান অ্যাভারেজ একটা স্ট্যান্ডার্ড কটেক্স আমি কিন্তু দিচ্ছি। দেখুন সেটা দেখুন, সেটা দিচ্ছি কি না দিচ্ছি আপনার ক্যামেরার সামনেই পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ এমন না যে মানে অন ক্যামেরায় কিন্তু এই গাছগুলো বিয়ার রুট করা হচ্ছে, যেগুলো অনলাইনে যাবে, কাস্টমারদের কাছে যাবে।
আচ্ছা, একদম একদম। হুম হুম
তো আপনারা বুঝতেই পারছেন। দেখুন প্রত্যেকটা গাছের কটেক্স দেখুন, ঠিক আছে।
দেখুন বন্ধুরা,
যতটা ম্যাচিওর ম্যাচিওর গাছ পাঠানোর চেষ্টা করছি এবং মানে ভালো গাছ, সেটা আপনি বাগানেও দেখতে পারবেন।
হুম
দেখুন মোটামুটি দেখলেন। আর আরেকটা জিনিস আমি আপনাদের বলি, এই adenium hub নার্সারির তরফ থেকে সতেরোই আগস্ট পর্যন্ত।
দেখুন প্রতি কটা গাছ দেখুন, কিছু গাছে ফুল ফুটে রয়েছে এবং কডেক্সগুলো দেখে নিন, গাছের চেহারা দেখুন।
একদম একদম। তো একটা কথা বলি, এই যে adenium hub নার্সারির তরফ থেকে পনেরোই আগস্ট উপলক্ষে পনেরোই আগস্ট উইকে একটা বিশেষ offer আপনাদের সবার জন্য দিচ্ছে। সেই অফারটা হলো এই যে কোনো গাছ, যে কোনো গাছ, ঠিক আছে, এই অফারটা হলো একশো টাকা করে মায়া,
আচ্ছা, মায়া একশো টাকা।
মায়া একশো টাকা,
দেখুন বন্ধুরা দাম কোথায় নামিয়ে দিয়েছেন দাদা।
কিন্তু মায়া একশো টাকা, ম্যাপেল একশো টাকা, ফেরারি একশো টাকা, কিমপুট একশো টাকা,
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো সরবেট, দেখো ফেরারি ফুলটা দেখিয়ে দিন, যদিও এই গাছটা না, ফেরারি ফুলটা একটু এদিকে এসে ফেরারি ফুলটা একটু দেখান, ফেরারি ফুলটা দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন ফেয়ারি দেখুন,
একদম একদম সেম। এই এই গাছ তো হবে না একশো টাকায়, তো এই রকমই মানে এই সেম গাছেরই ছোট গাছ আমরা একশো টাকায় কিন্তু দেবো।
দেখে নিন কি কি গাছ দিচ্ছে একশো টাকায়, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওটা মাদার গাছ ছিল, এটা কি?
না এটা ফেরারি না, এটা জাস্ট এমনি, এটা একটা কিসপাম ভ্যারাইটি, কিসপাম ভ্যারাইটি একশো টাকা হবে না, ঠিক আছে।
আচ্ছা এটা আচ্ছা,
এইগুলো বাদ বাকি যা ক্যাটালগে যা গাছ থাকবে সব গাছ একশো টাকায় পাবেন। প্রত্যেকটা গাছের ভ্যারাইটি এবং কোয়ালিটি দেখান,
হুম, দেখে নিন বন্ধুরা, কোয়ালিটি ভ্যারাইটি সব কিছু মিলিয়ে নিন।
সব কোয়ালিটি।
তা অফারটা কি আছে?
কিন্তু অফারটা হচ্ছে একশো টাকার গাছ, ফেরারি থেকে শুরু করে সব গাছ একশো টাকা
হ্যাঁ, কতগুলো মিনিমাম নিতে হবে?
মিনিমাম নিতে হবে আপনাকে, কুড়িখানা গাছ নিতে হবে, তবেই আমি একশো টাকা করে এই ভ্যারাইটির গাছগুলো দিতে পারবো। নতুন ভ্যারাইটি বললে এটা হচ্ছে সোয়ালো, সোয়ালো একশো টাকা,
আচ্ছা আচ্ছা, সোয়ালো একশো টাকা।
সোয়ালো একশো টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে সরবেট, সরবেটও একশো টাকা,
দেখুন,
কেউ একশো টাকায় সরবেট দিতে পারবে না।
আর এই অফারটা কতদিন আছে?
এটা হচ্ছে পনেরোই আগস্টের উইক। এটা হচ্ছে ডলমা
দেখুন,
গাছ দেখুন,
আর এই সিঙ্গেল পেটারগুলো সব একশো টাকা।
এটা এও একশো টাকা দেবো, সব একশো, সব একশো। স্লিপিং বিউটি, এটা হচ্ছে স্লিপিং বিউটি, এটা হচ্ছে স্লিপিং বিউটি,
দেখে নিন বন্ধু, স্লিপিং বিউটি। আচ্ছা,
এটা হচ্ছে কার্নেশন, কার্নেশন, এটা হচ্ছে কার্নেশন, এটা হচ্ছে ম্যান্ডারিন ডার্ক,
হ্যাঁ, ম্যাঙ্গারিং বাট
ম্যান্ডারিন ডার্ক, ঠিক আছে।
দেখে নিন। হুম
এই হচ্ছে কফি, কফি ফুল ফোটেনি যদিও।
হ্যাঁ, দেখে নিন বন্ধুরা এই সব।
গাছের চেহারাটা দেখুন, গাছের চেহারা দেখুন,
আচ্ছা দাদা, আগে আপনার দর্শক বন্ধুদের আমাদেরকে
ওইখানে পাঁচটা আছে।
আপনার নার্সারির ঠিকানাটা বলুন।
নার্সারির ঠিকানাটা হচ্ছে আপনাকে আপনাদেরকে প্রথমে এক মিনিট পজ করুন, পাঁচ, ও এই চারটে আছে, ঠিক আছে। হ্যাঁ, আপনাদেরকে প্রথমে baruipur স্টেশনে নামতে হবে। baruipur স্টেশনে নেমে আপনাদের মিলন তীর্থ ক্লাব, এ একশো পাঁচ নিয়েছিস? মিলন তীর্থ ক্লাব, মাটি কটা ছাড়িয়ে রাখ।
আচ্ছা,
মিলন তীর্থ, মিলন তীর্থ সরি মিলন ময়নারপোল স্টপেজে নামতে হবে। baruipur চার নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ধরে আপনাদের baruipur চার নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ধরে ময়নারপোল স্টপেজে নামতে হবে। ওখানে নেমে যে কোনো লোককে জিজ্ঞাসা করবে, এই চার এই কটা ছাড়িয়ে নে। তো ময়নারপোলে নামতে হবে, ময়নারপোলে নেবে আপনার যে কোনো লোককে জিজ্ঞাসা করবেন adenium hub nursery, adenium নার্সারিতে যাব, সবাই দেখিয়ে দেবে। অথবা মিলন তীর্থ ক্লাব, ওইটা না ওটা না, সই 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 পাঁচটা মিলন তীর্থ ক্লাব, হ্যাঁ পাশেই, হ্যাঁ।
হুম, মিনলতীর্থ ক্লাবের ঠিক পাশেই, পেছনটা।
এ ওটা নিচ্ছিস কেন? কার্নেশনটা না,
আচ্ছা, আপনার আপনি তো অনলাইন করেন এবং হোলসেলও করেন, তা আপনার ফোন নাম্বারটা আমার দর্শক বন্ধুদেরকে বলবেন।
কার্নেশন ওই ফুল ফোটাটা রাখ, ওটাও না, ওটা নিচ্ছিস কেন? ওই পাঁচটা, ওই হ্যাঁ ব্যাস ব্যাস ওই কটা, ওই চারটেই। Nine four double three five one double six seven zero এই নাম্বারে কল করলে আপনারা পেয়ে যাবেন এবং সব ডিটেলস পেয়ে যাবেন আপনারা, কোনটা কী গাছ নেবেন, ক পিস নেবেন। এক কিন্তু মিনিমাম কুড়ি পিস নিতে হবে, নিলে কিন্তু আপনারা একশো টাকা রেটে পাবেন। কুড়ি পিসের কম নিলে কিন্তু আপনাদের ওই নর্মাল যে রেট দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, মানে যেটা যে ভ্যারাইটির যা রেট সেই রেট পড়বে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাংলা কথা কুড়িটা গাছের পেমেন্ট আপনাকে করতে হবে, তাতে আপনি
কুড়ির মানে দু হাজার টাকা গাছ নিলে তবে আপনি একশো টাকা করে পাবেন।
হ্যাঁ একশো টাকা করে একশো টাকা করে পারবেন।
আর এই অফারটা আছে পনেরোই আগস্ট পর্যন্ত, ওই সতেরোই আগস্ট পর্যন্ত, সামনের রবিবার পর্যন্ত দাদা এই nursery থেকে দিচ্ছেন।
পনেরোই আগস্ট না, সতেরোই আগস্ট পর্যন্ত, এই সানডে, এই সামনের রবিবার পর্যন্ত অফারটা আছে। হুম
ঠিক আছে দাদা, আর কি গাছ আছে সেগুলো আমরা পরবর্তীতে দেখাবো।
হ্যাঁ, আরও কিছু ভ্যারাইটিগুলো একটু দেখান না, গাছগুলো কটেক্সগুলো দেখান। অনেকের কটেক্স সম্বন্ধে একটা ডাউট ছিল আমার adenium hub nursery কটেক্স,
হ্যাঁ হ্যাঁ, problem ছিল আমার আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছে।
একদম সেটা আছে কিনা একটু দেখে নিন। কারণ হচ্ছে আমার নার্সারিটা বেশি পুরনো না, নতুন nursery,
তাও কত বছর পুরনো?
এখনও এক বছর হয়নি, ঠিক আছে।
এখনো এক বছর হয়নি।
এই এই সিজনটা গেলে তবে এক বছর কমপ্লিট হবে।
না, এর আগের ভিডিও যখন করতে এসেছিলাম আমি, তখন আপনি একা কাজ করছিলেন, এখন দেখছি আপনার সাথে আরো তিনজন।
একদম একদম
মানে চাহিদা কি আগের তুলনায় বেড়েছে?
অবশ্যই অবশ্যই চাহিদা তো বেড়েছে, না বাড়লে কি আর করা হয়? চাহিদা তো একটু একটু করে বাড়ছে এবং নিজেও প্রোডাকশান, আগে রুটস্টক কিনে কিনে আনা হতো, এখন নিজের রুটস্টক তৈরি করার চিন্তাভাবনা চলছে, তার প্রস্তুতি আমরা নিয়েছি, নিচ্ছি, ঠিক আছে। আর লেটেস্ট যত থাই ভ্যারাইটির গাছ আছে সেইগুলো কিন্তু আপনার আপনারা পেয়ে যাবেন। মানে যত latest latest collection, latest collection বলতে গেলে ধরুন একদম দু হাজার পঁচিশের যে কালারগুলো সেইগুলো কিন্তু আপনারা মোটামুটি এই adenium hub নার্সারিতে কিন্তু পেয়ে যাবেন। এটুকুনি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর একটা জিনিস বলি, আপনাদের যদি কোনো কিছুতে কালারের যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু হয় তখন কিন্তু আমাদের বলবেন, আমি আবার কালার চেঞ্জ করে দেবো, না হলে পয়সা রিফান্ড করে দেবো।
ঠিক আছে। আর এই
এখানটা আমরা তো প্রোডাকশন হাউস দেখতে পাচ্ছি, এখানে গ্রাফটিংগুলো করে রেখেছে দেখুন বন্ধুরা।
হ্যাঁ, এখানে গ্রাফটিং চলছে, এখন গ্রাফটিং চলছে। এই এই বর্ষার ওয়েদারেও কিন্তু আমার গ্রাফটিং কন্টিনিউ আমাদের চলছে।
হুম, দেখে নিন।
এখন এখন এদিকে মেঘ করে আছে, তা সত্ত্বেও কিন্তু আমাদের মোটামুটি গ্রাফটিং গ্রাফটিং বন্ধ নেই, বুঝতে পেরেছেন?
এগুলো তো এলা গাছ, আর এইগুলো থেকেই এই গ্রাফটিং হচ্ছে এখানে।
এগুলো এলাকা আছে, এগুলোর উপর গ্রাফটিং হবে। হ্যাঁ, এই যে এই যে থাইল্যান্ড ভিয়েতনামের যে ভ্যারাইটিগুলো, নতুন নতুন ভ্যারাইটিগুলো, এটার নাম হচ্ছে মুনবে।
হ্যাঁ হ্যাঁ,
কালারটা দেখুন, কালারটা দেখুন, মুনবে।
ওটা কালকে এলে ঠিক পেতাম ফুলটা ঠিক মতন ভাবে।
হ্যাঁ, এটা হচ্ছে মুনবে, অপূর্ব কালার, ঠিক আছে,
হুম,
অপূর্ব কালার এটা মুনবে,
আর এই দেখুন উনি নিজের দানা থেকে সিডলিং তৈরি করছেন,
ঠিক আছে।
সব কিছু অন্যের ওপর ভরসা।
দেখুন প্রত্যেকটা প্রত্যেকটা গাছ, যে কোনো গাছ একটা তুলুন, তুললে বুঝতে পারবেন।
হুম, আচ্ছা, এই গাছগুলো আমার দর্শক বন্ধুরা নিয়ে গিয়ে কি প্রথমে রিপোর্ট করবে না এই অবস্থায় ফুল পাবে?
হ্যাঁ, রিপোর্ট করে দেবেন। না না না, যদি কোকোপিটে গাছ থাকে তাহলে গাছটা অবশ্যই রিপোর্ট করতে হবে, না হলে কী হবে, হ্যাঁ হ্যাঁ বর্ষা এতে চলে গেলে রিপোর্ট করবেন, কিন্তু বর্ষার জলে কোকোপিটে সমস্যা হয়, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি বালিতে থাকে, যে গাছগুলো আমার থেকে বালির গাছগুলো নেবেন সেইগুলোতে অসুবিধা নেই, এখন রিপোর্ট না করলেও চলবে, ঠিক আছে।
হুম হুম
এইগুলো মোটামুটি এখন কিছু কিছু গাছ অ্যাভেলেবেল আছে, একদম লেটেস্ট ভ্যারাইটির গাছ, যেগুলো মানে কি বলবো, দু একটা মোবাইলে আপনাদের ছবি দেখায়, দেখালে বুঝতে পারবেন।
দেখুন বন্ধুরা, নতুন আপডেট যে ভ্যারাইটিসগুলো নিয়ে এসে ফুল ফুটে নেই, তবু ফটোগুলো দেখাবার চেষ্টা করছি আমি।
দেখুন এই ভ্যারাইটিটা আছে,
দেখুন, আচ্ছা, এই গাছগুলো কি কি দাম দেওয়া আছে এখন?
দেখুন লায়ন হার্ট আছে। এইগুলোর দাম ডিপেন্ড করছে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, গাছের কোয়ালিটি ভ্যারাইটির ওপর ডিপেন্ড করছে।
আচ্ছা, এই গাছগুলো কি এখন অ্যাভেলেবেল আছে?
মোটামুটি কিছু কিছু গাছ অ্যাভেলেবেল আছে, সব গাছ অ্যাভেলেবেল না, মানে আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এগুলো সব মাদারের জন্য আমি নিজে গ্রাফটিং করে এবারে কিছু মাদার যেগুলো এক্সেস হচ্ছে সেগুলো আমি বেচে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
দেখুন এগুলো হচ্ছে থুয়াং ভ্যারাইটি, ভিয়েতনাম ভ্যারাইটি।
আচ্ছা, দেখুন, হুম, এগুলো কি সব থাই, ভিয়েতনাম?
হ্যাঁ, এগুলো ভিয়েতনাম ভ্যারাইটি যেগুলো দেখাচ্ছি, দেখছেন?
আচ্ছা, দেখুন বন্ধুরা, আপনারা বললেন দাদা ক্যাটলগ আপনাদের পাঠিয়ে দেবেন, সব গাছের তো একসাথে ফুল ফুটে থাকে না।
অবশ্যই। এই দেখুন ফুলগুলো কম করে হলে, এই ফুলগুলো কম করে হলে তিন থেকে সাড়ে তিন সেন্টিমিটার করে লম্বা হবে, বিশাল বড় বড় ফুল হবে।
আচ্ছা, বাহ, আপনার কাছে তো দেখতে পাচ্ছি সব আপডেট ভ্যারাইটি।
একদম। আমি আমি আমার চিন্তা ভাবনা আছে, হয়তো নতুন হতে পারি, কিন্তু আমি আপডেট ভ্যারাইটি নিয়ে কাজ করবো, বেশি পুরাতন ভ্যারাইটি নিয়ে কাজ করবো
না, আমি তো মুগ্ধ যে আপনার এই ছ সাত মাসের নার্সারিতে এত নতুন নতুন ভ্যারাইটি কালেকশন করেছে, যে পুরানো নার্সারিতে গিয়েও আমরা এই ভ্যারাইটিগুলো পাই না, আপডেট ভ্যারাইটিগুলো।
একদম। হ্যাঁ
যার জন্য আমার দর্শক বন্ধুদের বলুন বা আমাদের বলুন, একাধিক নার্সারিতে ঘুরতে হয়।
একদম একদম। এইটুকুনি বলতে পারি, আমার কাছে আসলে যদি কেউ মানে এক্সটিক adenium যেগুলোকে বলা হয়, একদম নতুন কালেকশান, লেটেস্ট লেটেস্ট যে কালেকশানগুলো যদি চান, অবশ্যই এগুলো সব কিন্তু আমার এখানে যা রেডি হচ্ছে সব কিন্তু নিউ ভ্যারাইটি, একদম নিউ ভ্যারাইটি।
হুম, এগুলো কি আপনার শুধু থাই, ভিয়েতনাম?
একদম একদম ভিয়েতনাম, থাইল্যান্ড, ফিলিপিন্স এইসব বাইরের ভ্যারাইটি, মানে ইন্ডিয়ার কয়েকটা ভ্যারাইটি আছে, কিন্তু ম্যাক্সিমাম ভ্যারাইটি এগুলো সব গ্রাফটিং হয়ে গেছে, হচ্ছে সব।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এগুলো মাদার গাছ, এদিকটা মাদার গাছ, মাদার।
এগুলো সব মাদার, এইদিকে যা আছে সব মাদার। হ্যাঁ, পুরো সবই মাদার। এবারে এখানে কিছু গ্রাফটিং হয়ে গেলে কিছু গাছ চার পাঁচটা করে প্রত্যেকটা ভ্যারাইটি হয়তো সেল করে দেবো।
আচ্ছা আচ্ছা। আর এই এই দিকটা দেখতে পাচ্ছেন গ্রাফটিং হয়ে গেছে সেই গাছগুলো। এইগুলো সবে নতুন গ্রাফটিং বাঁধা হয়েছে, এগুলো সাকসেস হতে হতে এখনো দিন কুড়ি লাগবে।
হুম, না প্রচুর সাকসেস হয়ে গেছে এগুলো, মোটামুটি আশা করছি খুব একটা ফলস যায় না আমার।
আচ্ছা, তা দাদা ভিডিওটা শেষ করার আগে আপনার ফোন নাম্বারটা আর একবার আমার দর্শক বন্ধুদের বলে দিন এবং কিভাবে এই নার্সারিতে আসবে।
হুম, হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে nine four double three five one double six seven zero. আর আসতে হলে আপনাদের প্রথমে baruipur স্টেশনে নামতে হবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ধরতে হবে।
আচ্ছা
অটো ধরে আপনাদের সীতাকুণ্ডুর অটো ধরতে হবে, নামতে হবে ময়নারপোল স্টপেজে, সেখান থেকে নেমে আপনাদের মিলনতীর্থ ক্লাবে আসতে হবে। ওই পাশেই হচ্ছে আমাদের nursery, যে বা ওখানে নেমে নার্সারিতে যাবো বললে সবাই দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা। আর আপনার ফোন নাম্বারটা যেখানে আপনার দর্শক বন্ধুরা যারা আসতে পারবে না।
স্ক্রিনে দিয়ে দেবেন, স্ক্রিনে দিয়ে দেবেন সব, সবাই মোটামুটি অনেকে কীভাবে ভিডিওতে স্ক্রিনে থাকলে যোগাযোগ করবেন, আমি সব ক্যাটালগ থেকে শুরু করে সব কিছু পাঠিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর একটা আমার প্রশ্ন আছে ব্যক্তিগতভাবে, আমি বিভিন্ন নার্সারিতে তো ভিডিও করি, তারা ভিডিওতে এক ধরনের দাম বলে, আবার যখন মানে নিতে যায় তখন আমার দর্শক বন্ধুরা হ্যারাসমেন্ট করে।
হুম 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 না না না, দেখুন একটা কথা, একটা কথা বলি আমি আপনাকে, আমি সেই জিনিসটা যা ক্লিয়ার কাট বলে দেবো, ঠিক আছে? আসার আগে একবার ফোন করে সমস্ত কিছু বলে দেবো। কারণ হচ্ছে দেখুন, আমার যে অফারের যে গাছগুলো, ঠিক আছে, একশো টাকার যে গাছগুলো এক থেকে নাইনটি নাইন পর্যন্ত, এ ওয়ান থেকে এ নাইনটি নাইন, তার মধ্যে দু একটা ভ্যারাইটি কিন্তু শেষ হয়ে গেছে, সেগুলো দিতে পারবো না, বা হয়তো মাদারের জন্য রেখে দিয়েছি, সেইগুলো বাদ দিয়ে মোটামুটি কিন্তু বাদ বাকি ভ্যারাইটিগুলো যেগুলো দুশো আড়াইশো রেঞ্জ, সেগুলোর দাম দেড়শো টাকা পড়বে, কিন্তু ওয়ান থেকে নাইনটি নাইন এই ভ্যারাইটির মধ্যে নিলেই তবেই কিন্তু একশো টাকা করে পড়বে, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই রাখছি।
হুম, একদম একদম।
নমস্কার, আবার পরবর্তীকালে আপনার সাথে আবার দেখা হবে। আবার আপনার কাছে আশা করি আমার দর্শক বন্ধুরা আপডেট ভ্যারাইটিগুলো যখনই আসবে এই ভারতবর্ষে তখন এখানেই পেয়ে যাবে।
এই update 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 variety মোটামুটি আগস্টের শেষ থেকে মোটামুটি প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল হয়ে যাবে, বা সেপ্টেম্বরের ফার্স্ট সেকেন্ড উইক থেকে গ্রাফটিং গাছও মোটামুটি আমরা এখান থেকে এসে নিয়ে যেতে পারবে।
আচ্ছা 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 ঠিক আছে, নমস্কার।
নমস্কার। ওখানে।